আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এই রমজানে আপনি এত পরিশ্রম করে অনেকে যারা রোজা রাখছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুকরিয়া। আজকে আপনাদের জানাবো আজকে 3রা মার্চ বিভিন্ন দেশের টাকা রেট এর সাথে আপনাদেরকে সৌদি আরবে আজকে টাকা রেট আপনারা কত করে পাবেন সেই বিষয়টা। টেলিমানি অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকা পাঠালে বর্তমানে দিচ্ছে 32 টাকা 25 পয়সা করে। এসটিসি পে এর মাধ্যমে ব্যাংক টু ব্যাংকে দিচ্ছে 32 টাকা 37 পয়সা করে। নামের উপরও দিচ্ছে 32 টাকা, বিকাশে দিচ্ছে 32 টাকা 30 পয়সা। ফাউরি রিয়ার মাধ্যমে দিচ্ছে 32 টাকা 28 পয়সা। ফাউরি ব্যাংক টু ব্যাংকে 32 টাকা 40 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের মাধ্যমে ব্যাংক টু ব্যাংকে দিচ্ছে 32 টাকা 30 পয়সা করে। নামের উপর দিচ্ছে 31 টাকা 93 পয়সা এবং বিকাশে পাঠালে দিচ্ছে 32 টাকা 20 পয়সা করে। মোবাইল পের মাধ্যমে ব্যাংক টু ব্যাংকে দিচ্ছে 32 টাকা 37 পয়সা, নামের উপর দিচ্ছে 32 টাকা 5 পয়সা এবং বিকাশে দিচ্ছে 32 টাকা 17 পয়সা করে। ইয়েরপে মানিগ্রামের মাধ্যমে ব্যাংক টু ব্যাংকে দিচ্ছে 31 টাকা 88 পয়সা, নামের উপর দিচ্ছে 31 টাকা 78 পয়সা করে এবং বিকাশে দিচ্ছে 32 টাকা 5 পয়সা করে। ইউএরপে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংকে দিচ্ছে 32 টাকা 8 পয়সা করে, নামের উপর দিচ্ছে 32 টাকা 1 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 5 পয়সা। ঠিক আছে, এই ছিল আজকের সৌদি আরবের টাকা রেটের সর্বশেষ আপডেট। প্রবাসী ভাই বোনেরা, পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।